বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গণ অভ্যুত্থান, হাজারো প্রাণের বিনিময়ে স্বৈরাচার পতন। বাংলাদেশের ইতিহাসে এই ঘটনাকে দ্বিতীয় স্বাধীনতা মানছে দেশের ছাত্র জনতা। আন্দোলনের মুখে দীর্ঘ পনেরো বছরের শাসনের অবসান ছিল দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে বড় ঘটনা। দাউদ খান জানাচ্ছেন বিস্তারিত।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ছাত্র জনতার গণ আন্দোলনে কেঁপে ওঠে শেখ হাসিনার মসনদ। ঢাকার চারিদিক থেকে মানুষের ঢল গণভবনমুখী। ক্ষমতায় টিকে থাকতে তখনও নগর জুড়ে চলছিল হত্যাযজ্ঞ। রক্তাক্ত পিচঢালা পথে জনতার পদধ্বনি কাঁপন ধরায় সরকার প্রধানকে। টানা পনেরো বছরে ক্ষমতা হারাতে বসা শেখ হাসিনা তখনও কিংকর্তব্যবিমূঢ়। উপায়ন্ত না দেখে শেষমেশ প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। ছাত্র জনতা দখলে নেয় গণভবনের, সোনার হরফে নতুন করে নাম লিখে বাংলাদেশে, যা এবছরের সবচেয়ে বড় আলোচিত ঘটনা। কিন্তু কি এমন ঘটেছিল, কেনই বা পালাতে বাধ্য হলেন শেখ হাসিনা? ফিরে যেতে হবে এই ঘটনার ছত্রিশ দিন আগে। ভোটের অধিকার ও গণতন্ত্র কেড়ে নিয়ে এক কর্তৃত্বে ক্ষমতায় তখন ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার। পহেলা জুলাই থেকে দাবি ওঠে সরকারি চাকরিতে কোটা সংস্কারের। শাহবাগে অবস্থান নিয়ে চলতে থাকে আন্দোলন। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকে শিক্ষার্থীর সংখ্যা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যোগ দেয় রাজধানীর অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানও। কিন্তু তাদের দাবির বিষয়টি ভ্রুক্ষেপই করেনি আওয়ামী লীগ সরকার। ত্বরান্বিত হয় আন্দোলন, ডাক আসে ব্লকেড কর্মসূচির।
বাংলা ব্লকেড কর্মসূচি অব্যাহত রাখবে।
সেন্ট্রাল লাইব্রেরি থেকে হাজারো ছাত্রের ঢল আসে শাহবাগে গন্তব্যে। বিশাল শোডাউনের সামনে পুলিশ ছিল অসহায়। দুই মিনিটের মধ্যেই ব্যারিকেড ভেঙে সামনে এগোতে থাকে আন্দোলনকারীরা। সংহতি জানিয়ে দেশের সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সামিল হন আন্দোলনে। ঢাকা ব্লকেড রূপ নেয় বাংলা ব্লকেডে। কিছুটা টনক নড়ে সরকারের। বিষয়টি গড়ায় উচ্চ আদালতে। দশই জুলাই আপিল বিভাগ থেকে এক মাসের স্থিতাবস্থা জারি করে রায় দেওয়া হয়। বাদ সাধে শিক্ষার্থী সমন্বয়কেরা। হস্তক্ষেপ চায় নির্বাহী বিভাগের।
আদালতের প্রেক্ষাপটে নেই। আমাদের আন্দোলনটি এখন মূলত সরকার এবং নির্বাহী বিভাগের প্রতি।
চোদ্দই জুলাই এক সাংবাদিকের উস্কানিমূলক প্রশ্নে সাবেক প্রধানমন্ত্রী আন্দোলনকারীদের রাজাকারের সন্তান বলে মন্তব্য করে বসে। আন্দোলন মোড় নেয় নতুন উন্মাদনায়।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
রাতেই বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়। স্লোগান ওঠে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। পনেরোই জুলাই শিক্ষার্থীদের বিক্ষোভ কর্মসূচির বিপরীতে সমাবেশের ডাক দেয় ছাত্রলীগ। খবর আসে, বিজয় একাত্তর হলে আটকে রাখা হয়েছে ছাত্রদের। তাদের ছাড়িয়ে নিতে শিক্ষার্থীদের একটি দল সেখানে গেলে শুরু হয় ছাত্রলীগের আক্রমণ। শান্তিপূর্ণ আন্দোলন হঠাৎ রূপ নিতে থাকে সহিংসতায়। এই হামলায় সবচেয়ে বেশি আহত হয় মেয়েরা, রক্তাক্ত হয় ঢাবি এলাকা। প্রস্তুতি না থাকায় প্রতিরোধের বদলে নিজেদের নিরাপদ করতে পিছু হটে আন্দোলনকারীরা। প্রতিবাদে পরদিন শহীদ মিনারে দেয়া হয় বিক্ষোভ কর্মসূচি। অনেকটা প্রতিরোধের প্রস্তুতি নিয়ে কর্মসূচি চলে শহীদ মিনারে। আক্রমণের প্রতিবাদে সারা দেশে, এমনকি স্কুল কলেজ থেকেও শিক্ষার্থীরা নেমে আসে রাজপথে। ষোলোই জুলাই থেকে শুরু হয় পুলিশের হামলা। রংপুরে নিরস্ত্র অবস্থায় বুক পেতে দেয় আবু সাইদ, গুলি চলে তার উপর। মূলত এখান থেকেই কোটা আন্দোলনের ঘটনা প্রবাহ মোড় নেয় ভিন্ন দিকে। পুলিশের গুলিতে আবু সাইদের মৃত্যুর ঘটনায় ঢাবির হলে জ্বলে ওঠে আগুন। বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে সারা দেশ। ক্যাম্পাসে ক্যাম্পাসে মোতায়েন করা হয় পুলিশ, বিজিবি। ছাত্রদের কফিন মিছিলেও ছোড়া হয় টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড। শিক্ষার্থীরা ঘোষণা দেয় কমপ্লিট শাটডাউনের। সবাইকে অবাক করে দিয়ে আন্দোলনে যোগ দেয় দেশের সবগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তখন বিক্ষোভে উত্তাল পুরো দেশ। লাঠিচার্জ, টিয়ারশেল, সাউন্ড গ্রেনেডের পাশাপাশি আন্দোলন দমনে শুরু হয় পুলিশের গুলি। ব্র্যাক, ইস্ট ওয়েস্ট সহ বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মৃত্যুর মিছিলে যোগ হতে থাকে নতুন নতুন নাম। ক্রমেই মৃত্যু উপত্যকায় পরিণত হয় চারিদিক। দেশের মানুষকে অন্ধকারে রেখে ইন্টারনেট সেবা বন্ধ করে চলে নির্বিচারে গুলি। হিংস্রতা এতটাই ভয়াবহ ছিল যে হেলিকপ্টার থেকেও চালানো হয় হামলা। বারান্দায় কাপড় শুকাতে গিয়ে গুলি খায় অন্তঃসত্ত্বা মা। পানি বিতরণ করতে গিয়ে মারা যায় মুগ্ধ। সাভারের ইয়ামিন হত্যার দৃশ্য কাদায় দেশবাসীকে। রিকশায় করে শিক্ষার্থী ইয়ামিনের নিথর দেহ টেনে নিয়ে যায় পুলিশ। চোখে গুলি লেগে মৃত্যু হয় ছয় মাসের শিশুর।
আইনশৃঙ্খলা বাহিনীর হামলায় কতজন মারা গেছে তার আঁচ তখনও করতে পারেনি সাধারণ মানুষ। পনেরো মিনিটের জন্য ইন্টারনেট সেবা খুলে দেয়া হলে ভেসে ওঠে নির্মমতা দৃশ্য। খবর মেলে গণকবরের, মেডিকেলে বাড়তে থাকে লাশের সারি।
প্রকাশ্যেই তারা এই কোটা আন্দোলনের উপর ভর করেছে।
তবুও চলে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের উস্কানিমূলক বক্তব্য। ছাত্রদের বলা হয় নেশাগ্রস্ত। এত হত্যাযজ্ঞের পর প্রহসনের আলোচনার ডাক দেয় সরকার, প্রত্যাখ্যান করে শিক্ষার্থীরা, দাবি ওঠে বিচারের। উনিশে জুলাই দেয়া হয় কারফিউ। আন্দোলনে বাড়তি নিরাপত্তায় রাস্তায় নামে সেনা সদস্যরা। কোটা সংস্কার করে রায় দেয় আপিল বিভাগ, তবুও থামেনি আন্দোলন। বিক্ষোভকারীদের জামায়াত শিবির জঙ্গি ট্যাগ দিয়ে চালানো হয় অপপ্রচার, শুরু হয় গণগ্রেপ্তার।
এই আন্দোলনের ঘাড়ে চেপেই তো ওই জামাত শিবির।
একদিনে দুইশত একটি মামলায় প্রায় দুই হাজারের বেশি আটক করা হয়। ব্লক রেইডের নামে বাড়ি বাড়ি শুরু হয় তল্লাশি অভিযান। পঁচিশ থেকে উনত্রিশে জুলাই এই পাঁচ দিনেই নয় হাজারের মতো আটক করা হয়। ডিবি হেফাজতে নেওয়া হয় নাহিদ ইসলাম আর আসিফ মাহমুদকে।
এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাই।
এরপর থেকেই একে একে আরও সমন্বয়কদের তুলে নিয়ে যাওয়া হয়।
আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছে, এবং শিক্ষা শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে সুস্থ শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই।
শারীরিক নির্যাতন আর মৃত্যু ভয় দেখিয়ে সমন্বয়কদের দিয়ে জোরপূর্বক আন্দোলন তুলে নেওয়ার ভিডিও বার্তা ধারণ করে তা প্রচার করে গোয়েন্দা পুলিশ।
সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
কিন্তু ছাত্র জনতার ষড়যন্ত্র বুঝতে পেরে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়। বিভিন্ন মহল থেকে জোরালো হয় সমন্বয়কদের মুক্তির দাবি।
কারণ এই সমস্ত প্রথার এক্কেবারে চিরতরে অবসান হতে হবে।
আন্দোলন চলাকালে হঠাৎ প্রবাসীরা রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দেন। প্রভাব পড়ে অর্থনীতির চাকায়, চাপ বাড়তে থাকে শেখ হাসিনা সরকারে। বিলম্বিত উপলব্ধি থেকে প্রহসনের সরকার একত্রিশে জুলাই শোক পালনের ঘোষণা দেয়। সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান করে আপামর ছাত্র জনতা। সরকার থেকে ঘোষণা আসে কালো ব্যাচ ধারণের, বিপরীতে ছাত্র সমাজ বেছে নেয় রক্ত ও বিপ্লবের প্রতীক লাল রং। সময়ের পালাবদলে আন্দোলন ছাত্রদের মধ্যে আর সীমাবদ্ধ থাকল না। একে একে আইনজীবী, ডাক্তার, শিক্ষক, তারকা, সাধারণ মানুষও তাদের প্রোফাইল লাল করা শুরু করে। বাড়তে থাকে বিপ্লবের পক্ষের শক্তি। এর মাধ্যমে দেশের বেশিরভাগ জনগণ সরাসরি অংশ নেয় এই আন্দোলনে। দাবি পরিণত হয় নয় দফায়। হত্যা, গ্রেপ্তার বন্ধসহ দাবি ওঠে মন্ত্রীদের পদত্যাগেরও। আঠারো তারিখ থেকেই অনেক মন্ত্রীর দেশ ত্যাগের গুঞ্জন ওঠে। পয়লা আগস্ট সমন্বয়কদের মুক্তি মেলে, তবে চলতে থাকে গণগ্রেপ্তার। ফার্মগেটে চলে তারকাদের প্রতিবাদ। আন্দোলনের নতুন মাত্রা যোগ হয় এখান থেকেও। দোসরা আগস্ট আবারও সারা দেশে আন্দোলন ছড়ায় দাবানলের মতো। পিছনে শিক্ষক, আইনজীবী, শ্রমজীবী, তারকাদের সহায়তা, ঢাবির শিক্ষিকার গায়ে পুলিশের হাত তোলার মতো নেক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ করে ছাত্র সমাজ। পুলিশ আরও হিংস্র হয়ে ওঠে, দাবি ওঠে এক দফার।
তেসরা আগস্ট সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে পড়ে। গণজামায়াত হয় শহীদ মিনারে। সর্বস্তরের জনতার সমাগম দেখে হতভম্ব হয়ে যায় স্বৈরাচার। আন্দোলন তখন দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও ছড়িয়ে পড়ে। চৌঠা আগস্ট আন্দোলন দমাতে শুরু হয় গণহত্যা। স্বাধীনতার পর রেকর্ড সংখ্যক মৃত্যুর ঘটনা দেখে দেশবাসী শহরের বিভিন্ন স্থান দখলে নেয় ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের অস্ত্রধারী সন্ত্রাসীরা। তবুও দমেনি ছাত্র জনতা। নিজেদের গদিতে প্রচণ্ড আঘাত পেয়ে আবারও কারফিউ দেয় শেখ হাসিনা সরকার। সিদ্ধান্ত হয় মার্চ টু ঢাকার। এটাই ছিল সরকার পতনের চূড়ান্ত কর্মসূচি। পাঁচই আগস্ট গণভবনে চলছে অস্থিরতা। তিন বাহিনীর কেউ জনতার উপর গুলি চালাতে রাজি নয়। ওইদিকে ফ্যাসিস্ট সরকারের নির্দেশ, যত লাশ পড়ুক দমন করতেই হবে। সারা দেশ থেকে লক্ষ লক্ষ জনতার ঢল নামতে থাকে ঢাকায়। সেনা সদস্যরাও প্রাচীর হয়ে দাঁড়ায়নি কোথাও। পতন সুনিশ্চিত জেনে দেশ ত্যাগে বাধ্য হয় শেখ হাসিনা। শেষ হয় পনেরো বছরের আওয়ামী লীগ শাসনের। রোদেলা বিকেলে ইতিহাসের পাতায় নতুন করে নাম লেখায় বাংলাদেশ। পরবর্তীতে গঠন হয় নতুন অন্তর্বর্তী সরকার। তেপ্পান্ন বছরের ব্যর্থতার পথ ধরে চব্বিশের গণ অভ্যুত্থান, হাজারো তারুণ্যের আত্মত্যাগে ইতিহাসের পাতায় নতুন করে নাম লেখে বাংলাদেশ। স্বজনদের নোনা জল গড়িয়ে পড়া বিন্দুতে অঙ্কিত হয় মানচিত্র, যার সামনে দাঁড়িয়ে শোক, শ্রদ্ধা, সম্মান আর ভালোবাসায় উচ্চারিত হয় একটি নাম, বাংলাদেশ, আমার বাংলাদেশ। Daud Khan, D B C news, Dhaka.